Hello friends, myself Rajgayan, welcome to my channel. আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ এই ভিডিও খুব সহজ করে বলবো, যে সমস্ত ব্যক্তিরা kidney জনিত সমস্যায় ভুগছেন বা সিকেডি পেশেন্ট, সেই সমস্ত পেশেন্টের খাদ্য তালিকায় কোন ধরনের খাবার রাখবেন না। তাই ভিডিও চালু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। kidney ভালো রাখার জন্য বা kidney জনিত সমস্যায় যে সমস্ত রোগীরা ভুগছেন সেই সমস্ত ব্যক্তিরা kidney ভালো রাখার জন্য মেডিসিনের পাশাপাশি আপনাদের খাদ্য তালিকার দিকে সতর্ক হওয়াটা উচিত, কারণ খাদ্য তালিকায় kidney রোগীর kidney সুস্থ রাখতে বা ভালো রাখতে সাহায্য করবে। আমরা সাধারণত দেখে থাকি যে সমস্ত রোগীরা kidney জনিত রোগে ভোগেন কিংবা সিকেডি পেশেন্ট, সে সমস্ত রোগীর রক্তের মধ্যে সোডিয়াম, পটাশিয়াম, ইউরিয়া creatinine এর মাত্রা বেশি থাকে। তাই এই ভিডিও যে সমস্ত তথ্যগুলির কথা বলবো বা যে সমস্ত খাবারগুলির কথা বলবো, সেই সমস্ত খাবারগুলি বা সেই সমস্ত তথ্যগুলি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে লবণ। kidney রোগীদের জন্য বা সিকেডি পেশেন্টের জন্য লবণ মারাত্মক ধরনের ক্ষতি করে। আপনার kidney খারাপ হওয়ার পিছনে লবণের মারাত্মক ধরনের হাত আছে বা লবণের মারাত্মক ধরনের গুরুত্ব আছে। তাই আপনি যদি সিকেডি পেশেন্ট হয়ে থাকেন, আপনি অবশ্যই আপনার খাদ্যের মধ্যে লবণ রাখবেন না, কারণ লবণের মধ্যে প্রচুর পরিমাণে সোডিয়াম রয়েছে, যা আমাদের উচ্চ রক্তচাপ বাড়ার মধ্যে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকার ফলে আমাদের শরীরের মধ্যে মাত্রা অতিরিক্ত জল ধরে রাখে। তার ফলে আমাদের শরীরে, আমাদের হাতে, পায়ে, চোখের নিচে জল জমতে দেখা যায়। তাই আপনি যদি একটি সিকেডি পেশেন্ট হয়ে থাকেন কিংবা আপনি যদি kidney রোগে ভুগে থাকেন, অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে লবণ আপনি বাদ দিন। দ্বিতীয় খাবারটি হচ্ছে সুগার জাতীয় খাবার। যে সমস্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে সুগার রয়েছে সেই সমস্ত খাবারগুলো আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিন। যেমন চিনি, মিষ্টি, মিষ্টি জাতীয় খাবার, কেক, পেস্ট্রি, এই ধরনের খাবারের মধ্যে প্রচুর পরিমাণে সুগার রয়েছে, যা রক্তের মধ্যে সুগারের মাত্রা বাড়িয়ে দেবে। তাই আপনি যদি একটি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন কিংবা আপনি যদি একটি kidney জনিত সমস্যা যদি ভুগে থাকেন, আপনি যদি সিকেডির পেশেন্ট হয়ে থাকেন, অবশ্যই আপনার খাদ্য তালিকার মধ্যে এই ধরনের খাবারগুলো আপনি বাদ দিন। তৃতীয় খাবারটি হচ্ছে মাটির তলায় যে সমস্ত খাবার থাকে এই সমস্ত খাবারগুলি আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। যেমন আলু, রাঙালু, কচু, এই ধরনের খাবারগুলির মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এমনিতেই যে সমস্ত পেশেন্টরা kidney জনিত রোগে ভোগে বা সিকেডি পেশেন্ট, ওই সমস্ত ব্যক্তির রক্তের মধ্যে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে। তারপরে যদি আপনি এই সমস্ত খাবারগুলি খান, এই সমস্ত খাবারগুলির মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, এই সমস্ত খাবারগুলি আরও রক্তের মধ্যে পটাশিয়াম মাত্রা বাড়িয়ে দেবে। তারপরে আপনার kidney সমস্যা হবে। এবং আপনি যদি একটি সিকেডি পেশেন্ট হয়ে থাকেন কিংবা আপনি যদি kidney জনিত রোগে ভুগে থাকেন, অবশ্যই আপনি আপনার খাদ্য তালিকা থেকে মাটির তলায় যে সমস্ত উৎপন্ন খাবার হয় সেই সমস্ত খাবারগুলি আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিন। নেক্সট খাবারটি হচ্ছে সবুজ শাকসবজি। মার্কেটে যত ধরনের সবুজ শাকসবজি রয়েছে, এই সবুজ শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তাই আপনি যদি একটি সিকেডি পেশেন্ট হয়ে থাকেন, অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে এই সবুজ শাকসবজি বাদ দিতে হবে, যে সমস্ত শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যেমন পালং শাক, পুঁই শাক, কলমি শাক, বর্মা শাক, এই সমস্ত শাকের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার ফলে আপনি যদি এই সমস্ত খাবারগুলি খান, তাহলে আপনার রক্তের মধ্যে এমনিতেই পটাশিয়াম মাত্রা বেশি রয়েছে, তারপরে পটাশিয়াম মাত্রা আরও বেড়ে যাবে। নেক্সট খাবারটি হচ্ছে তেলে ভাজা।
kidney খারাপ হওয়ার কারণে শরীরের ভিতর থেকে যত ধরনের আমাদের টক্সিক পদার্থ থাকে, এই সমস্ত টক্সিক পদার্থ শরীর থেকে বার করতে পারে না। তারপরে যদি আপনি তেলে ভাজা খান, যেমন চপ, সিঙ্গাড়া, পুরি, বেগুনি, এই ধরনের খাবারগুলো আপনার খাবার পরেতে লিভারে যায়, খাবারগুলো যখন হজম হয় সেখান থেকে ইউরিয়া নিঃসৃত হয়। এই নিঃসৃত ইউরিয়া kidney আমাদের শরীর থেকে বার করতে পারে না, তার ফলে আমাদের রক্তের মধ্যে ইউরিয়ার মাত্রা বেড়ে যায়। তাই আপনি যদি একটি সিকেডি পেশেন্ট হয়ে থাকেন কিংবা আপনি যদি কিডনিজনিত রোগে ভুগে থাকেন, অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে এই সমস্ত খাবারগুলি আপনাকে বাদ দিতে হবে। নেক্সট খাবারটি হচ্ছে দুধ বা দুধ জাতীয় খাবার। যে সমস্ত সিকেডি পেশেন্ট থাকে সেই সমস্ত সিকেডি পেশেন্টকে সাধারণত দুধ বা দুধ জাতীয় খাবার খেতে বারণ করা হয়, কারণ দুধ বা দুধ জাতীয় খাবারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই সমস্ত খাবার পরে রক্তের মধ্যে পটাশিয়ামের মাত্রা বেড়ে যাবে। নেক্সট খাবারটি হচ্ছে দই। দই টক হওয়ার কারণে কিংবা দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে সিকেডি পেশেন্টদের ক্ষেত্রে দই বা টক দই খেতে বারণ করা হয়, কারণ যদি দই আর টক দই খাওয়া হয় তাহলে রক্তের মধ্যে creatinine এর মাত্রা আরো বেড়ে যায়। তাই যদি আপনি একটি সিকেডি পেশেন্ট হয়ে থাকেন কিংবা আপনি kidney জনিত সমস্যা যদি ভুগে থাকেন, অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে টক দই বা দই বাদ দিন। নেক্সট খাবার হচ্ছে টক জাতীয় ফল বা টক জাতীয় খাবার। মার্কেটে যত ধরনের টক জাতীয় ফল বা টক জাতীয় খাবার রয়েছে সেই সমস্ত খাবারগুলো আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিন। এই সমস্ত খাবারের মধ্যে সাইট্রিক অ্যাসিড এবং ল্যাকটিক অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে, যা আমাদের kidney খারাপ করতে সাহায্য করে বা kidney খারাপ করে। তাই এই ধরনের খাবারগুলো আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। যেমন আচার, লেবু, আমড়া, আমলকি, এই ধরনের খাবারগুলো আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। নেক্সট খাবারটি হচ্ছে প্রোটিন জাতীয় খাবার। মার্কেটে যত ধরনের প্রোটিন জাতীয় খাবার রয়েছে সেই সমস্ত খাবারগুলি kidney রোগী বা kidney জনিত রোগে ভুগছে যে সমস্ত মানুষগুলো, সেই সমস্ত মানুষের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এই সমস্ত খাবারগুলি খাবার পরে রক্তের মধ্যে creatinine এর মাত্রা বাড়িয়ে দেয়। তাই আপনি যদি একটি সিকেডি পেশেন্ট হয়ে থাকেন কিংবা আপনি যদি kidney জনিত সমস্যা ভুগে থাকেন, অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে প্রোটিন জাতীয় খাবার বাদ দিন, যেমন মাছ, মাংস, ডিম। আপনি অবশ্যই চেষ্টা করবেন মাছ, মাংস, ডিম যতটা পারেন আপনি কম খাবেন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি আপনি যদি একটি সিকেডি পেশেন্ট হয়ে থাকেন কিংবা আপনি যদি kidney জনিত কোনো সমস্যা ভুগে থাকেন, আপনার খাদ্য তালিকায় কোন ধরনের খাবার রাখবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যদি আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশন গিয়ে প্রশ্ন করবেন, আপনাদের মূল্যবান প্রশ্নের অবশ্যই উত্তর দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।